তো আপনি যখন প্রিন্টারে প্রিন্টার থেকে এইভাবে ডাইরেক্ট এখান থেকে print করছেন, তো এখান থেকে print করার ফলে এখান থেকে print করার ফলে আপনার এরকম print আউটটি আসছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে পিকচারটা, সেই পিকচারটা কিন্তু ক্লিয়ার নেই। তো এই প্রবলেমটা কেন হচ্ছে প্রিন্টারের মধ্যে সেটাই কিন্তু এই ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন। এর জন্য ভিডিওটি অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করে থাকেন সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি কিন্তু দুটো উপায়ে এই কাজটি করতে পারবেন, কিন্তু আজকে আমি একটি উপায় দেখাচ্ছি এবং সেকেন্ড উপায়টি যদি আপনারা জানতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? তো আজকে আমরা যেটা দেখাচ্ছি সেটা খুব ইজি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই ফাইলটিকে আমাকে এখান থেকে কিন্তু এখানে দেখাচ্ছে শেয়ার অপশন আছে বা এখানে ওপেন উইথ থাকে। তো ওপেন উইথেও করতে পারি আমরা। ওপেন উইথ করলে এখান থেকে দেখতে পাচ্ছেন এইভাবে ওপেন হবে। তো এখান থেকে ওপেন উইথে করার থেকে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? কারণ শেয়ার অপশনে ক্লিক করলে আপনাকে বেশি কিছু যেগুলো আপনার অনেক বেশি অ্যাপ্লিকেশন আছে সেগুলোতে সাপোর্ট করবে, বেশি দেখাবে। তো এখান থেকে আপনি দেখে নেবেন এখানে ক্যানভা বলে। তো আপনার কাছে যদি এই ক্যানভা অ্যাপ্লিকেশনটি যদি এখনো পর্যন্ত না থাকে সেটাকে ডাউনলোড করে নেবেন, কারণ কি এই অ্যাপ্লিকেশনটা অনেক কাজের। তো এটা ডাউনলোড করে নেবেন, অথবা আপনি এটা অনলাইনেও করতে পারবেন, বাট এখান থেকে আমরা ডাইরেক্ট যেহেতু আপনাদের সহজ কাজের জন্য সেই জন্য দেখাচ্ছি। এবং এরপর যদি আপনি কোনো রকম যদি বুঝতে না পারেন, অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তো এখান থেকে আমাদের এখানে দেখুন এখান থেকেও কিন্তু অনেক ভুল হয়ে থাকে, তো এখান থেকে আপনি সেই ভুলটি করবেন না, ঠিক আছে? তো এখান থেকে ডাইমেনশন আপনি কিন্তু চুজ করতে পারেন এইভাবে। তো এখান থেকে আপনার ফেসবুক পোস্ট, এখান থেকে যেটা দরকার সেটা নিতে পারেন বা কাস্টম সাইজও ইউজ করতে পারেন, ঠিক আছে? আপনার আমরা কিন্তু এখান থেকে কিছু করব না, এটাকে ছেড়ে দেবো। তো এখানে নিচে যে এডিট ডিজাইন আছে এটাতে ক্লিক করব, ঠিক আছে? এখানে ক্লিক করেছি, ক্লিক করার পর দেখুন এইভাবে আসছে। তো এখান থেকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে হ্যাঁ, আপনাকে এখান থেকে আপনি চেঞ্জ করতে চাইলে করতে পারেন। তো আমাদের মেন পারফেক্ট কথা হচ্ছে যে আমাদের কোনো কিছু চেঞ্জ করার নেই, কোনো কিছু অ্যাড করার নেই, যা আছে সেরকমই থাকবে এবং সেটাকে আমরা ক্লিয়ারিটির সঙ্গে আমরা কিন্তু সেটাকে print করতে পারি, সেটাই দেখব। তো এখান থেকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে সেভ অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডাউনলোডে না, ডাউনলোডে ক্লিক করবেন না, ডাউনলোডে ক্লিক করলেই অসুবিধা আছে। তো এখান থেকে ইউজ ইন এ ডিজাইনে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে দেখুন ইউজ ইন এ ডিজাইনে ক্লিক করবেন এবং এখান থেকে ওপেন হচ্ছে। তো এই প্রসেসটা আপনাকে ফলো করতে হবে, এগুলো যদি ভুল করেন তাহলে কিন্তু হবে না। তো দেখুন এটা ক্যানভার যে মেন আপনার ওয়ার্ক পেজ, সেই ওয়ার্ক পেজের মধ্যে চলে আছে, চলে এসেছে এটা। তো এখন আপনাকে করতে হবে কি, এখান থেকে আপনি চাইলে অনেক কিছুই করতে পারবেন, অ্যাড করতে পারবেন, বাট সেটাও আপনার যদি করার দরকার না থাকে করবেন না। আপনি যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে ক্ল্যারিটির সঙ্গে আপনি ভালো print করতে চান। তো এখানে দেখতে পাচ্ছেন এই আপ অ্যারো যে সাইনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান আছে, এখান থেকেও কিন্তু আপনি অনেক কিছুই করতে পারবেন। সেগুলো কিন্তু যদি শিখতে চান, জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে ডাউনলোডে ক্লিক করব। এরপরে দেখুন এখানে এসে গেছে। তো এখানে প্রিমিয়াম ভার্সন আছে অবশ্যই, তবে ফ্রিতেই আপনি যে কাজটি করতে পারবেন সেটা হচ্ছে এখানে দেখুন ক্লিক করবেন, পিএনজি করা আছে সাজেস্টেড, এখান থেকে আপনি এটাকে পিডিএফ print, ঠিক আছে, পিডিএফ print এ ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু করবেন না, এটাকে এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে, ডাউনলোড করবেন, এটা কিন্তু ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। এরপরে যে print টি করবেন সেটাতে কিন্তু আপনি দেখলেই বুঝতে পারবেন যে কতটা পার্থক্য হচ্ছে, ঠিক আছে। এবার এটা হয়ে গেছে যেহেতু ডাউনলোড, এবার ডাইরেক্ট আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের print এর যে প্রিন্টারের যে অ্যাপ্লিকেশনটা সেটা চলে এসেছে, সেটাকে এখানে আমরা ইউজ করতে পারি ডাইরেক্ট। তো এখান থেকে ডাইরেক্ট হয়ে গেছে, ওকে। তো এখন আমরা এটাকে কিন্তু পেজটা একটুখানি সেট আপ করে নেবো, ঠিকঠাক আছে কিনা দেখে নেবো। ইমেজ কারেকশন, ঠিক আছে, নেক্সট করে দিয়েছি। এখান থেকে দেখতে পাচ্ছেন A four paper, plain paper, ঠিক আছে, যা আছে আছে। এবার এটাকে আমরা যদি print এ ক্লিক দিই, print হয়ে বেরিয়ে আসবে, ঠিক আছে। তো সেই ফাইনাল কপিটাই এখন আমরা দেখব কীরকম হয়েছে, দেখে নিয়ে আসুন। তো এখান থেকে কিন্তু কানেক্ট হচ্ছে, প্রিন্টিং কিন্তু স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখনও পর্যন্ত যদি ভিডিওটি লাইক না করে থাকেন লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর এই ধরনের ভিডিও দেখতে আপনার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখলেই বুঝতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের print বেরিয়ে গেছে, দেখতে পেলেন। তো এই হচ্ছে ব্যাপার। তো এখান থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এবার দেখুন ফটোটা দেখুন, এটা হচ্ছে এখনকার। তো এখানে একটা জিনিস প্রবলেম হয়েছে, এটা ল্যান্ডস্কেপ মোড হয়ে গেছে, অসুবিধা নেই, আপনাকে এটা ঠিক করা যায় পেজ সেট আপটা করলে। এইখানে দেখুন এই ফটোটা আর এই ফটোটা দুটোর মধ্যে পার্থক্য দেখুন, দেখতে পেয়েছেন? এটা সম্পূর্ণ ক্লিয়ারিটি দেখুন, ঠিক আছে। আর এইটা দেখুন, তো এটাই বোঝাচ্ছি আপনাকে। এখানে টেক্সটের কোয়ালিটি এবং এখানে সবই কিন্তু অনেক বেটার হয়েছে এটার তুলনায়, ঠিক আছে। তো সেই কারণে আপনি কিন্তু এইভাবে করবেন। এবং এটা ল্যান্ডস্কেপে আমি করে দিয়েছি, এটা আপনি কিন্তু পোর্ট্রেটে করে নেবেন। এইভাবে কিন্তু আপনি যখনই যে কোনো ফটো বা যে কোনো ডকুমেন্টস থাকবে সেটাকে ডাইরেক্ট এইভাবে print করবেন। সেটা এটা অ্যাকচুয়ালি এটা প্রবলেমটা হচ্ছে এই কারণেই, কারণ এটা জেপিজিতে ছিল, মানে ইমেজ কোয়ালিটি ছিল, সে কারণে এরকম ধরনের হয়। এটাকে যখন আপনি পিডিএফে কনভার্ট করে দেবেন তখন দেখবেন আপনার কোয়ালিটিটা বেস্ট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি ডাইরেক্ট ইমেজকে কিন্তু print করবেন না, সেটাকে পিডিএফে কনভার্ট করে নেবেন। আরও অনেক প্রসেস আছে, যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।